ফাইনালি একটু সময় পেলাম হচ্ছে ঈদের, মানে ঈদুল আজহার একটা ভিডিও যেগুলো শ্যুট করেছি সবগুলো একসাথে করে ভয়েস ওভার দেওয়ার একদমই হচ্ছে সময় হচ্ছিল না, এডিট করারও সময় হচ্ছিল না। তো ফাইনালি ঈদের এই ব্লগটা নিয়ে আসলাম। তো সবাই কেমন আছেন? সবাইকে আসসালামু আলাইকুম। একদম শুরু থেকে আমি শ্যুট করতে পারিনি। এগুলো হচ্ছে 10টা, 10:30টা নাগাদ, মানে ঈদের দিন সকালে ওটার ভিডিও। মানে আমাদের হচ্ছে শ্বশুরবাড়িতে একটা, আমি যখন থেকে হচ্ছে শ্বশুরবাড়িতে এসেছি তখন থেকে হচ্ছে দেখছি যে একটা ব্যাপার, যে আমার হাজব্যান্ডরা তো চার ভাই, ওরা চারজন মিলেই হচ্ছে ওদের নিজেদের গরুকে খুব দেখাশোনা করে, গরু কাটা থেকে শুরু করে মাংস কাটা থেকে শুরু করে ওরা খুব বেশি এনজয় করে, এই জিনিসগুলো করতে খুব বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। ওরা চার ভাই মিলেই কিন্তু সব কিছুই করে সব কিছুর। মানে ওরা বলতে চায় যে বছরে একবার এই ঈদটা আসে, কেন এগুলো মানুষকে দিয়ে করাবে? এমন না যে মানুষ নেই, মানুষ অবশ্যই থাকে, কিন্তু ওরা চারজন মিলে যতটুকু পারে, চারজন মিলে কিন্তু এই কাজগুলো খুব যত্ন করে কাজগুলো কিন্তু করে থাকে। অনেকে দেখা যায় কোরবানির পশুতে হাত দেয় না, আশেপাশেও থাকে না, সব কিছু হচ্ছে মানুষের উপরেই ডিপেন্ড করে থাকে। কিন্তু আমার শ্বশুরবাড়িতে কিন্তু এই সে আগের ট্রেন্ডগুলোই চলে আসছে, যেগুলো আমাদের বাবা চাচাদের কাছে আমরা দেখে এসেছি। এখনও কিন্তু আমাদের শ্বশুরবাড়িতে কিন্তু এই ট্রেন্ডটা কিন্তু ফলো করে। আর সব কিছু এরপরে মাংস কাটাকুটি শেষে প্রায় 11টা, 11:30টার দিকে হচ্ছে তবারকের যে মাংস, মানে ফাতেহার যে মাংসটা রান্না করা হবে, ওটা কিন্তু সব কিছু ধুয়ে টুয়ে সব কিছু ওরাই দেয়। এরপরে মশলাপাতি হচ্ছে আমার বড় জা এগুলো হচ্ছে সব কিছুই সুন্দরভাবে করে দেয়। এভাবে কিন্তু প্রত্যেক বছরই আমাদের, মানে আমার শ্বশুরবাড়িতে রান্না হয়, আমাদের বাসায়ই রান্না হয়, কোনো বাইরে বাবুর্চি দিয়ে কিন্তু এগুলো করা হয় না। আমরা নিজেরা নিজেরা এগুলো করে থাকি, কারণ এটাতেই ওরা দেখি সবচেয়ে বেশি আনন্দ পায়। কারণ বছর ঘুরে এই ঈদটা একবারই আসে, আপনি হাজার চাইলেও কিন্তু এটা করতে পারবেন না নিজের ইচ্ছায়। ওই ঈদের সময় কিন্তু এগুলো করা হয়, এগুলোর মাঝে কিন্তু আলাদা একটা আনন্দ পাওয়া যায়, দেখতেও ভালো লাগে। নিজেদের গরু কাটাকুটি, মাংস কাটাকুটি সব কিছু করার ভেতরে কিন্তু আলাদা একটা মজা থাকে। তাই এগুলো সব কিছুই হচ্ছে আমাদের নিজেদের বাসায় করা হয়। মশলা মাখা থেকে শুরু করে মশলা বাটা বুটি সব কিছু কিন্তু আমরা নিজেরাই করে থাকি, আর স্পেশালি আমার যারা করে থাকে এগুলো। এরপরে হচ্ছে মাংসের সব ধরনের মশলাপাতি দিয়ে এগুলো মাখানোর দায়িত্ব কিন্তু করে, সবাই মিলে হচ্ছে এগুলো করে থাকে। এরপর এদিকে দেখলাম গরুর পাগুলো চলে এসেছে, এগুলো আমার শাশুড়ি হচ্ছে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছে। মানে এগুলো কিভাবে যে করে আমি আসলে <laughs> জানি না, হয়তো বা গরম পানিতে দিয়ে এটা করে থাকে ওনারা।
এরপর হচ্ছে এদিকে যেহেতু মাংস অনেক রান্না করা হয়, এগুলো দেখতে ছোট দেখা যাচ্ছে ডেকচিগুলো, এগুলো কিন্তু অনেক বড় বড় বিশাল বিশাল তিনটা ডেকচিতে কিন্তু ফাতেহার মাংসগুলো রান্না করে ভালো করে মেখে মশলাগুলো, এরপরে এগুলো চুলাতে তোলা হয়। আত্মীয় স্বজনের কাছে, পাড়াপড়শি সবার কাছে কিন্তু ডিস্ট্রিবিউশন করা হয়। আমাদের বলতে গেলে একদমই মাংস থাকে না, কারণ শুরু থেকে দেখে এসেছি খুব পিওরভাবে এগুলাকে কিন্তু ডিস্ট্রিবিউট করা হয় সমান তিন ভাগে, গরিবদের, আত্মীয় স্বজনদের এবং নিজেদের। আমরা একদমই অল্প পরিমাণে মাংস রাখি, সবগুলো হচ্ছে আমার ভাসুর ডিস্ট্রিবিউশন করে দেয়। কারণ ওনার মতামত হচ্ছে আমরা তো সারা বছরই খেতে পারি, যারা কোরবানি দেয় না অথবা যারা গরিব আছে তাদেরকে যদি আমরা না দিই তাদের কিনে খাওয়ার ওই সাধ্যটা কিন্তু থাকে না। এজন্যই হচ্ছে উনি ঘরে একদমই মাংস রাখে না, ম্যাক্সিমামই দেখা যায় ডিস্ট্রিবিউশন করে দেয়। এরপর এদিকে হচ্ছে বরাবরের মতোই হচ্ছে সিদ্ধ চালের যে আখনি বিরিয়ানিটা, ওটা আমার জাই করে থাকে, বড় জা, হ্যাঁ, ওনার হাতে এটা হচ্ছিল তখন দুপুরে খাবারের জন্য। আর এদিকে হচ্ছে গরুর জিভ টিপ এগুলো হচ্ছে সবগুলো সুন্দর করে ক্লিন করে একেবারে হচ্ছে ফ্রিজে রেখে দেওয়া হবে এই জিনিসটা, এই জন্য এটা ক্লিন করে রাখা হচ্ছে। এরপরে এদিকে সকালে যেহেতু নাস্তা খেয়েছি, সকালের পরোটা দিয়ে হচ্ছে চা খেয়েছিলাম। এরপরে হচ্ছে চটপটি, নুডলস এগুলো খাচ্ছি। আর এদিকে বাচ্চারা তো এত বেশি প্যারা দিচ্ছে, এত বেশি প্যারা দিচ্ছে, যেহেতু আমাদের <laughs> বাচ্চা কাচ্চার সংখ্যাও একটু বেশি, তা ওদেরকে সামলানো দেখা যায় অনেক বেশি কষ্টসাধ্য হয়ে যায়। ওরা এক একজন এক এক জায়গায় আছে। এরপরে গরম যা পড়েছে এই ঈদের দিন, এই অরেঞ্জ জুসটা যদি না হতো আসলে তৃপ্তি কিন্তু এখানে যাই খাই না কেন দেখা যাচ্ছে ঠান্ডা পানি ছাড়া কিছুই ভালো লাগছে না। এরপর এখানে ম্যাঙ্গো স্মুদি খেয়ে নিলাম ঠান্ডা ঠান্ডা, খুবই ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। এরপর দুপুর 2টা কি 2:30টা নাগাদ প্রথমে হচ্ছে ছেলেরা বসে গেছে ভাত খাওয়ার জন্য, যেহেতু সারাদিন ওরা কিন্তু অনেক বেশি মেহনত করেছে। ওনারা সবাই হচ্ছে ভাত খেতে বসে যাওয়ার পর বাচ্চারাও সবাই ভাত খেতে বসে গেছে। এরপর আমরা মেয়েরা মিলে ভাত খেতে বসলাম। তখন অলমোস্ট 3টা বাজে। বিরিয়ানিটা মাশাআল্লাহ এত বেশি ভালো হয়েছে, মানে ওরসের যে বিরিয়ানিটা হয় ওই বিরিয়ানিটা, আর এটার সাথে কিন্তু এই নর্মাল সালাদটা কিন্তু খুব বেশি ভালো লাগে। আর বিরিয়ানিটা গরম গরম এত বেশি মজা হয়েছে। বরাবরই হচ্ছে আমার বড় জায়ের হাতের বিরিয়ানি সবসময় অসাধারণ হয়, খুবই মজা হয়। এরপরে খাওয়া দাওয়ার শেষে হচ্ছে এখানে বসেছে হচ্ছে আমার শাশুড়ি মাংস ডিস্ট্রিবিউশন করার জন্য, যাকে যাকে দেওয়ার সবাইকে হচ্ছে মাংস ডিস্ট্রিবিউশন করার জন্য ওনারা বসেছে দুপুরে ভাতের পরে।
আত্মীয় স্বজন যারা কোরবানি দেননি তাদেরকে, এরপরে গরিব যারা আছেন সবাইকে। আর এখানে হচ্ছে যেগুলো হচ্ছে তবারকের মাংস, ওগুলো হচ্ছে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাইকে দেওয়ার জন্য হচ্ছে বক্সে বক্সে করে এখানে সুন্দর করে সার্ভ করে রাখা হচ্ছে। আর সেদিন এত বেশি গরম পড়েছে, এত বেশি গরম পড়েছে যে বলে বোঝানো যাবে না। আর এদিকে হচ্ছে পরোটা আছে, বাগরখানি আছে। যেহেতু আমার শ্বশুরবাড়িতে হচ্ছে চালের রুটির প্রচলনটা নেই, তাই এখানে আমি প্রত্যেকবারই দেখি যে পরোটা, বাগরখানি এগুলোর অর্ডার দিয়ে থাকে সবাইকে ডিস্ট্রিবিউশন করার জন্য। এরপর আর কোনো শ্যুট আসলে আমি করিনি, খুবই খারাপ লাগছিল। এটা হচ্ছে কুরবানির পরের দিনের ভিডিও। আমাদের বাসা থেকে অবশ্যই তবারকের মাংস এসেছে এবং প্রত্যেকবার আমার জন্য হচ্ছে আমার আম্মু আলাদা করে তবারকের মাংসটা পাঠায়। আর এদিকে হচ্ছে সাদা চালের রুটি পাঠায়, যেটা আমার খুবই পছন্দ। যেহেতু আমার শ্বশুরবাড়িতে খায় না, ওদের জন্য আলাদা করে পরোটা, বাগরখানি এগুলো পাঠানো হয় এবং আমার জন্য আলাদা করে হচ্ছে চালের রুটিটা আম্মু দিয়ে থাকে, আমাদের বাসায় যেহেতু এগুলো করে। সাথে হচ্ছে পরোটা, বাগরখানিতে এগুলো আসলে সবসময় খাওয়া হয়, কিন্তু চালের রুটিটা কিন্তু ইউনিক। এটার সাথে আপনার মাংসের ঝোল, মাংস এত বেশি মজা লাগে, যারা খায় তারা কিন্তু এটা বোঝে। যেহেতু আমার শ্বশুরবাড়িতে ওরা খায় না, তাই এখানে বানানোও হয় না, তাই আম্মু হচ্ছে আমার জন্য আলাদা করে এগুলো পাঠিয়ে দেয়। মানে এটার স্বাদটা অমৃত। টাটকা টাটকা খেলে এটার স্বাদটা আরও ভালো হয়। যেহেতু এর পরের দিন হচ্ছে আমার খাওয়া হয়, তাই একটু গরম করে খেয়েছি, খুবই ভালো লেগেছে। এরপর হচ্ছে আমার যে মাংসগুলো আমি সংরক্ষণ করব, এগুলো সুন্দর করে কেটে কুটে আমি হচ্ছে এগুলো পলি করে রাখছি সুন্দর করে। যেহেতু কুটে কাটে রাখি, কারণ কখনো যদি রান্না করতে হয় দেখা যায় কুটা ছাড়া এগুলো খুব বেশি ঝামেলা হয়ে যায়, সেজন্য আমি একেবারে কুটে হচ্ছে সুন্দর সুন্দর পটলি করে এটা রেখে দিই। আর এখানে কলিজা পেয়েছি অল্প স্বল্প, তাই এই কলিজাটা আমি হচ্ছে প্রসেসিং করে রেখে দিই, একেবারে সেদ্ধ করে রেখে দিই, কারণ এগুলো অল্প পরিমাণে একদমই আছে। তাই আমি হচ্ছে এটা সেদ্ধ করে হলুদ আর লেবু দিয়ে একটু সেদ্ধ করে পানিটা ফেলে ঠান্ডা করে এটা ফ্রিজে আমি বক্স করে রেখে দিই, যাতে আর রান্না করার সময় আর কোনো ঝামেলা না হয়, জাস্ট একটু ধুয়ে আমি রান্নাটা করে ফেলতে পারি। আপনারা কে কে এভাবে প্রসেসিং করেন অবশ্যই জানাবেন। আসলে এই কোরবানিটা হচ্ছে স্যাক্রিফাইসের, আল্লাহ যেন আমাদের সবার এই স্যাক্রিফাইসটা, এই ত্যাগটা যেন কবুল করে নেন, সবার যেন এই উদ্যোগটাই থাকে। কারণ গরু মাংস হচ্ছে আমাদের সারা বছরই খাওয়া হয়, এটার যে স্যাক্রিফাইসটা আছে ওটা যেন আল্লাহ সব, মানে আমাদের সবারই যারা যারা কোরবানি দিয়েছি সবারটা যেন কবুল করে নেন। আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।